শনিবার বারাসাত ব্লক মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বারাসাত থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। বারাসাত ব্লক মতুয়া মহাসংঘের পক্ষ থেকে অভিযোগ, মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরকে উদ্দেশ্য করে সম্প্রতি বিজেপি বিধায়ক অসীম সরকার অশ্লীল ভাষা আক্রমণ করেন। এতে ঠাকুর বাড়ি সহ সমস্ত মতুয়া সমাজকে কালিমালিপ্ত করেছেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। আর এর প্রতিবাদে শনিবার বিকেল চারটে নাগাদ বারাসাত ব্লক মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বারাসাত থানার সামনে বিক্ষোভ দেখানো হয় এবং পরবর্তীতে বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন দেয় তারা।
যদি ঠাকুরবাড়ির মমতা ঠাকুর মহাশয়া তিনি উদ্বাস্তু এবং মতুয়াদের দরদি হয়ে থাকেন, তাহলে তিনি তার যে সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলুন, তার দলবল নিয়ে গিয়ে নবান্ন ঘেরাও করুন যে আপনি সিএর বিরোধিতা করছেন কেন? এই সিএ লাগু হলেই তো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা মুক্তি পেয়ে যাবে। আপনি বলুন যে আপনি মিথ্যা কথা কেন বলছেন? এদিকে আমি বলছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, আপনি বলছেন নাগরিকত্বের কি দরকার? আপনি একটা জায়গায় আসুন, আপনি পশ্চিমবঙ্গ সরকারের, আপনি সুপ্রিমো, কেন বলতে পারছেন না মমতা বালা ঠাকুর? এই জন্যেই বললাম যে এরা সেই সোনাগাছির জনজন জনরঞ্জন বধূকেও হার মেনে গেছে, কারণ এরা যে কখন কি করছে এরা নিজেরাই কিছু বুঝতে পারছে না।
মায়েরা সবাই মিলে আজকে আমাদের হৃদয়ের স্পন্দন মমতা ঠাকুরকে যখন তিনি বারবনিতার সঙ্গে তুলনা করেছেন, আমরা মনে করি যে আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পাঁচ কোটি মতুয়ার নেতৃত্ব মা মমতা ঠাকুর, তাকে এবং তাদেরকে অসম্মান করা মানে প্রত্যেকটি নারী সমাজকে সে কালিমালিপ্ত করেছে। তাই আমরা যে কোনো সময় যে অবস্থায় হোক তাকে গ্রেপ্তারের দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি এবং যতক্ষণ তিনি গ্রেপ্তার না হবেন ততক্ষণ পর্যন্ত আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত এবং বারাসাত ব্লক কমিটির সিদ্ধান্ত, আমরা এই আন্দোলন থেকে পিছিয়ে উঠব না, এই আন্দোলন চালিয়ে যাব। এই বার্তা দেওয়ার জন্যে আমাদের আজকে এই পথে নামা।